বাংলাদেশের রাজধানী ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে পিটিয়ে ও পাথর মেরে নৃশংস হত্যাকাণ্ড নিয়ে সমালোচনা যেমন দেখা যাচ্ছে, আবার বিএনপির বিরুদ্ধে বিক্ষোভেরও বহিঃপ্রকাশ ঘটেছে। এই ঘটনায় পাঁচজনকে গ্রেফতারের কথা জানিয়েছে সরকার। মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করে দ্রুততম সময়ের মধ্যে বিচারের কথা জানিয়েছেন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আর স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এই ঘটনায় জড়িত ব্যক্তিদের সবাইকে আইনের আওতায় আনা হয়েছে। নিহত ব্যক্তিকে ব্যবসায়ী ও যুবদল কর্মী আখ্যায়িত করে বিএনপির সহযোগী সংগঠন যুবদল আজ এক সংবাদ সম্মেলনে জানিয়েছে, তারা এই ঘটনায় পাঁচজনকে সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছে। তবে একই সাথে তারা অভিযোগ করেছে, ঘটনার সঙ্গে সরাসরি জড়িত ছিল এমন তিনজনকে আসামি তালিকায় রাখা হয়নি। এদিকে এই ঘটনার পর বিএনপি ও তারেক রহমানকে জড়িয়ে বা ইঙ্গিত করে সামাজিক মাধ্যমে প্রচার চলছে, বিক্ষোভ মিছিল হয়েছে। আবার বিভিন্ন জনের ফেসবুক স্ট্যাটাস ও মিছিলের স্লোগানে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে বিএনপির ভেতরে। পুলিশ ও র্যাব এই ঘটনায় গণমাধ্যমে পাঠানো এক বার্তায় জানিয়েছিল, প্রাথমিকভাবে জানা গেছে ব্যবসায়িক দ্বন্দ্ব এবং পূর্বশত্রুতার জের ধরে এই ঘটনা সংঘটিত হয়। যদিও এই ঘটনার পর চাঁদাবাজির অভিযোগও আলোচনায় এসেছে। অন্যদিকে র্যাব মহাপরিচালক এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, মিটফোর্ডের ঘটনার মূল তদন্ত ঢাকা মহানগর পুলিশ করলেও তারা শুক্রবার থেকে এর ছায়া তদন্ত শুরু করেছেন। ওদিকে মিটফোর্ডে ওই হত্যাকাণ্ডের ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদের নাম ব্যবহার করে যেসব মিছিল হয়েছে, সেখান থেকে বিএনপি ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, দল থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার পরও এ ধরনের প্রচারণাকে তারা পরিকল্পিত ও নোংরা রাজনীতির চর্চা বলে মনে করেন। বিএনপির নেতাকর্মীদের অপরাধে জড়িয়ে পড়ার প্রবণতা ক্রমশ বাড়ছে কিনা এমন প্রশ্নের জবাবে মিয়া আহমেদ জানিয়েছেন, দল থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে একটি শুদ্ধি অভিযান চালানোর সিদ্ধান্ত তারা নিয়েছেন।